ও দো খুব চাও ওদারে চাও।
চায়ের রাজধানী মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় এই মুহূর্তে যে চা বাগানটি দেখতে পাচ্ছেন, একেবারে ভরপুর চা বাগান। তো এই চা বাগানের যারা এই আপনার আছেন তারা কিন্তু খুব সকালেই এই যে এসে পাতা সংগ্রহ করে।
আমি কোনটা
আমরা আসছি বেড়াতে।
ওগুন
তো সব কিছু মিলিয়ে এই রকমের এই মুহূর্তে যদি চা বাগানে না আসুন তাহলে চা বাগানের যে সবুজের সমারোহ সেটা কিন্তু আপনি মিস করবেন।
ছোট ছোট বোন
এবং আমার বাবা এবং মা দুজনে পাতা তুলছেন। কেমন লাগছে আব্বু?
ভালো লাগছে।
আমরা এই চা পাতা দিয়ে ভর্তা খাই সব সময়। আম্মু কেমন লাগছে? ভালো লাগছে। তো আপনাদের আপনারাও সবাই পরিবারের সবাইকে নিয়ে এইভাবে আসবেন চা বাগানে এবং চা বাগানের যে সৌন্দর্য আছে সেটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এখন যদি না দেখি আর কখন দেখব বলুন? আপনি আমি পৃথিবীতে বাঁচব কতদিন? ক্ষণিকের এই পৃথিবীতে ক্ষণিকের সময় নিয়ে আমরা এসেছি, চলে যেতে হবে। যাওয়ার আগে আসুন না আমরা পৃথিবীর এই সৌন্দর্য দেখি এবং সবাইকে দেখার সুযোগ করে দিই। বন বনমোরগের শব্দ শুনলাম। এই হচ্ছে সোজা রাস্তা, দেখুন রাস্তাটি দেখুন কত সুন্দর। যদি আমরা এই পাশটা একটু দেখাই, এই দেখুন কি পাখি সুন্দর, দোয়েল পাখি। অনেকে হয়তো এখন আর দেখা যায় না। এই যে দোয়েল পাখিটা দেখুন চলে গেছে। এই সময়ের চা বাগান একেবারে অন্য রকমের। ধন্যবাদ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।